আমরা দুই দশমিক পাঁচ প্রশ্নমালা, যেখানে আমরা সরলীকরণের কাজগুলো দেখব এখন। তো আমরা প্রশ্নমালার প্রথম অঙ্কটা যদি আমরা দেখি, আমরা যেরকম সূত্র শিখেছি, প্রথম এর এর কাজ করতে হবে, তার মানে এই দুইটা অংশের কাজ করতে করে নিতে হবে আগে, এই দুইটা অংশের কাজ আগে করে নিতে হবে, এটার যে রেজাল্ট আসবে সেটা এখানে থাকবে। তারপরে এর এর পরে ভাগের কাজ করতে হবে, তারপর এই দুইটা অংশের কাজ করে নিতে হবে। এরপরে যে ফলাফল আসবে সেটার সাথে এই গুণনের কাজ করতে হবে, তারপরে বিয়োগের কাজটা করে ফেলতে হবে। ঠিক একইভাবে আমরা যদি এগুলো দেখব, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা অঙ্ককে ভালো করে দেখব, দেখার মধ্যে প্রথম দেখব এর আছে কিনা, যদি এর থাকে তাহলে এর কাজটা করে ফেলবো, তারপর ভাগের কাজ করব, ভাগ যত আছে দুইটা থাকলে দুইটা ভাগের কাজ একসাথে আমরা করে ফেলতে পারি, তারপর বিয়োগ বা যোগের, তারপর যোগ থাকলে যোগের কাজ করবো, তারপর ভাগ থাকলে ভাগের কাজ করব। তো খুবই সহজ। আমরা আরো একটু দেখি, এখানে আরেকটু কমপ্লেক্স করে দেওয়া আছে, যেমন কমপ্লেক্স ইন এসেন্স মানে হচ্ছে কঠিন করে দেওয়া আছে। এখানে দুইটাই এর আছে, আমরা একই লাইনে দুইটা এর কাজ করে ফেলতে পারি। তো একটা জিনিস সবসময় মনে রাখবা যে তোমাদের যদি মিশ্র ভগ্নাংশ থাকে সেগুলো অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে আসতে হবে প্রথম, তারপরে সেগুলো ইয়ের এর কাজগুলো করতে হবে, তারপর এই দুইটার ভাগফল, এই দুইটার ফলাফল যেটা হবে সেই দুইটার মধ্যে এই ভাগ নির্ণয় করতে হবে, আর এই দুইটার ভাগ নির্ণয় করতে হবে, এই একই লাইনে করে ফেলতে পারো। তারপরে এগুলোর যে ফলাফল আসবে তারপর গুণের কাজ করতে হবে, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। সবসময় মনে রাখবে তোমার সবসময়ই পরপর দুইটা ভগ্নাংশ নিয়ে কোনো একটা কাজ চিহ্নের উপরে কাজ করতে হবে, সেটা এর গুণন, এর ভাগ গুণন যোগ বিয়োগ এই অনুপাতে থাকবে, এই অনুপাতে তোমরা মনে রাখবে। তারপরে যখন দেখো এখানে আসো ছয় নাম্বার যেটা আছে বন্ধনী রাশি আছে, যেটা এখানে হচ্ছে রেখা বন্ধনী, রেখা বন্ধনীর কাজ সবচেয়ে আগে হবে, তারপরে হবে তোমার রেখা বন্ধনীর কাজের পর রেখা বন্ধনীর কাজের পরে যেটা করতে হবে প্রথম ব্র্যাকেটের মানে প্রথম বন্ধনীর কাজটা করে ফেলতে হবে, কারণ রেখা বন্ধনী করার পরে এই অংশের উপর কাজ করতে হবে। তারপরে যে ফলাফল আসবে এখানে কিছু নাই, তার মানে হচ্ছে এখানে এর লেখা আছে, মনে রাখতে হবে কোনো সংখ্যার কোনো চিহ্ন না থাকলে সেখানে এর ধরে নিতে হবে। তারপরে এই বন্ধনীর মধ্যে এর এর কাজটুকু করে ফেলতে হবে, তারপর অন্যান্য কাজ করতে হবে, তারপরে এই বন্ধনীর মধ্যে কাজ করতে হবে তৃতীয় বন্ধনী পর্যন্ত। যখন একটা বন্ধনীর কাজ শেষ হবে তখন এই বন্ধনীগুলো চলে যাবে।
ঠিক একইভাবে এগুলো এগুলো তোমাদের এই রেখা বন্ধনী আগে করতে হবে, তারপর প্রথম বন্ধনী করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে। এবং বন্ধনীর বাইরে বা বন্ধনীর ভিতরে যেসব সংখ্যা যেসব ভগ্নাংশগুলো থাকবে সেগুলো এর কাজ, তারপর হইছে ভাগের কাজ, তারপরে গুণনের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ করতে হবে। ঠিক একইভাবে আমরা যদি যাই, এগুলোও তোমরা প্র্যাকটিস করবে। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, তোমার এগুলো হচ্ছে আগের মতোই, এগুলো সব আগের মতোই কাজ করতে হবে, এগুলো আগের মতোই কাজ করতে হবে। রেখা বন্ধনী, তারপর প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। এখানে দেখো রেখা বন্ধনী দেওয়া আছে তিনটার উপরে, তিনটার উপরে রেখা বন্ধনী দেওয়া আছে, এই তিনটা, তার মানে এই তিনটার উপরে তোমার তিনটা ভগ্নাংশ দেওয়া আছে। তার মানে এই দুইটা ভগ্নাংশ, যে কোনো দুইটা ভগ্নাংশ আমরা একসাথে কাজ করতে, তার মানে এর কাজটুকু আগে করতে হবে রেখা বন্ধনীর নিচে, এটার যে ফলাফল আসবে তার সাথে এই যোগ আর এই দুইটার কাজ করতে হবে, করে তারপর প্রথম ব্র্যাকেটের কাজগুলো, তারপর সেকেন্ড ব্র্যাকেটে, তারপর অন্যান্য যেসব কাজ আগে করেছো ঠিক একইভাবে করে যেতে হবে। ঠিক এরকম ভাবে এখানেও সবসময় মনে রাখবা রেখা বন্ধনী, তারপর হচ্ছে প্রথম বন্ধনী, তারপর হচ্ছে সেকেন্ড দ্বিতীয় বন্ধনী, তারপর হচ্ছে তৃতীয় বন্ধনী কাজ, তারপরে হচ্ছে এইসব বন্ধনীর মধ্যে যদি এর থাকে এর কাজ আগে, যদি ভাগ থাকে তাহলে এর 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 পরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে হচ্ছে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। যদি এর ভাগ গুণ কিছু না থাকে তাহলে যোগের কাজ আগে হবে, বিয়োগের কাজ আগে হবে। তো তোমরা ওইভাবে সবগুলো অঙ্ক করবে, আর যদি না পারো তাহলে আমাদেরকে বললে আমরা আবার ভিডিও তৈরি করে দেবো। এগুলো ঠিক একই রকম তোমাদের এই এখানে দেখো রেখা বন্ধনীর কাজটুকু করে ফেলতে হবে, এগুলো বাসায় প্র্যাকটিস করতে হবে ভালো করে। তো আমরা ষোলো নম্বর অঙ্কটা যদি দেখি, এখানে দেখো জটিল করে দেয়া আছে, উপরে একটা সরল দেয়া আছে, নিচে আরেকটা সরল দেয়া আছে। তার মানে হচ্ছে তোমার এই সরলগুলোকে সরল হিসেবে যে সরল দিয়ে দেওয়া আছে এইটা ভাগ এইটা, তার মানে আমরা এটাকে লিখতে হবে এইভাবে এক সমস্ত দুই বাই তিন বিয়োগ এক সমস্ত সরি এক বাই পাঁচ এর সাত বাই আট ভাগ নয় বাই চল্লিশ। এটা প্রথম বন্ধনী দিবা, দিয়া ভাগ চিহ্ন দিবা, দেওয়ার পরে তুমি এই অংশগুলো লিখতে পারবা। তোমার এখানে আবার একটা প্রথম বন্ধনী দিতে পারো, কোনো সমস্যা নাই। চার বাই নয় ভাগ এক সমস্ত এক বাই সাত বিয়োগ এক বাই ছয় যোগ দুই বাই তিন। এখন এই প্রথম বন্ধনী কাজ করবে, এই প্রথম বন্ধনী কাজ করবে, করে তারপরে ভাগের কাজটা করে দেবে, তাহলেই অঙ্কটা হয়ে যাবে। তো এভাবে সব অঙ্কগুলো করে নিবা। তারপর বলে দিচ্ছি, যদি কখনো কোনো সমস্যা হয় আমাদেরকে বললেই, এই ওয়েবসাইটে বললেই আমরা তোমাদেরকে সেই ভিডিও করে দেবো। ধন্যবাদ।